Yo what's up guys, আপনারা কেমন আছো? Welcome to back another new video. তো তোমরা জানো যে কি ফ্রি ফায়ারের নিউ ইভেন্ট এসছে, উইন্টার ইভেন্ট, যেখানে আচ্ছা গাইস কমেন্টে জানিও, আমি শুনলাম যে কি ইয়েতি বান্ডাল এই যে এটা নাকি ফ্রিতে দেওয়া হবে, আমি ঠিক না। তো গাইস আমি একটা জিনিস আজকে দেখতে চাই, তাহলে সোশ্যাল আইসল্যান্ডে আর কি ইনভাইটেড হয়, যাই হোক আমি সোশ্যাল আইসল্যান্ডে একটা ধর ভাই পাঠাতে আসার কথা, সোশ্যাল আইসল্যান্ডে এই যে একটা বড় একটা ইয়ে আছে, এই আরে ভাই খালি ম্যাচ পাঠাতে আছে। সোশ্যাল সোশ্যাল আইসল্যান্ডে এই যে এটা একটা বড় টাওয়ারের মতো আছে, এর যে ইয়েতি বান্ডেলের উপরে আমি ওঠার চেষ্টা করবো, তো আমি ওখানে উঠতে পারবো নাকি না সেটা আজকে দেখবো। তার আগে আমি এই যে এই বিল্ডিংয়ের এগুলো সব নিয়ে নিই, আর একটু বেশি লাগতে পারে আমি ঠিক জানি না যদি লাগে। আর গাইস আমি কিন্তু ওই যে সোল্যান্ডের যে ফ্রি লস্ট ট্রেজারের যে বান্ডেল ছিল, ওই বান্ডেলটা আমি ফুল গাইস পেয়ে গেছি, ফুল ফুল পেয়ে গেছি। তো আমি একটু কিছু কিছু নিয়ে নিই। আচ্ছা নাইনটি নাইনের বেশি নেওয়া যায় না, আচ্ছা ঠিক আছে সমস্যা নয়। এবার আমরা যাই। গাইস আমি একটা শর্টস ভিডিও বানিয়েছিলাম সেটা দিয়ে আসলে ওই মিশনটা ফেল হয়ে গেছিলো, কারণ ওটাতে মাত্র আমার থ্রি সিক্স টু নাকি সেভেন সিক্স টু এক হাজারের মধ্যে ফিনিশিং ছিল, যার জন্য মিশনটা ফেল হয়ে গেছে। কিন্তু ওইটা করার আগে আমরা আগে দেখবো যে এই যে জায়গা সিঁড়িতে ওঠার, এটা কীরকম জায়গা গাইস দেখা যাক। ওকে গাইস আমরা দেখবো যেখানে কি জায়গা, এখানে কি আসলে। প্রথমবার যাচ্ছি আমি। ও ভাই আমার মনে হয় একটা জায়গা দেখলাম, না দেখি নাই দেখি নাই। এর উপরে আর একটা জায়গা আছে। ও ভাই কি সুন্দর,
Nice.
ও ভাই কি সুন্দর। এখান থেকে আবার কই যায় রাস্তা নেই, ওরা ওইও মনে হয় যাচ্ছে গাইস, আমি ঠিক না তো গাইস। এখানে আবার লুকানোর মতো একটা জায়গাও আছে গাইস, দেখতে পাচ্ছি এখানে আমি গাইস একটা লুকানোর মতো জায়গাও দেখতে পাচ্ছি। তো গাইস এবার আমি এই যে কোথা থেকে লাগানো গাইস শুরু করি গাইস, এখান থেকে না পিছন সাইড থেকে লাগালে ভালো হবে, কারণ পিছন এখান থেকে লাগানো শুরু করবো। তো ফার্স্টে আমি পাথারা নিব, একটা লাগালাম, তারপরে গেছে দ্বিতীয় লাগালাম। এটা অনেকটা ভয়ঙ্কর, আমি পড়েও যেতে পারি এখান থেকে, জানি না কিন্তু চেষ্টা করে দেখি। এটাও হলো গাইস। আরে হচ্ছে হচ্ছে হচ্ছে, চল চল, এটাও লাগালাম। অনেকটাই উপরে উঠে গেছি আমি। আরে বাইরে ভয় পেয়ে গেছিলাম গাইস আমি এখানে। আস্তে আমরা অনেকটাই উপরে উঠে গেছি ভাই, আস্তে আস্তে।
উঠছি, একটু পিছে যাই। এসছে এবার, আবার এসছে গাইস। আগাচ্ছি যাচ্ছি আমরা কিন্তু এই ইয়েতির পেটের সামনে চলে এসেছি। আচ্ছা দেখি গাইস, এবার এবার এসে এসেছি। দেখা যাক গাইস আমি যেতে পারবো নাকি না, ঠিক জানি না আমি যেতে পারবো নাকি না। তো ভাই এগুলো ভাঙছে নাকি মনে হয়, আমি ঠিক জানি না গাইস। যাই হোক আমি লাগাতে লাগাতে যাচ্ছি। গাইস আমি কিন্তু অনেকটাই উপরে চলে এসেছি। আরে আমি তো লাগাই যাইনি, প্রচণ্ড ভয়ঙ্কর গাইস। দেখুন গাইস আমি অনেকটা উপরে চলে এসেছি, চলে এসেছি গাইস। এর উপরেরটা উঠে যাচ্ছে, আমি অনেকটাই উপরে উঠে গেছি। আরে কই কই যাই কি রে গাইস, এর উপরে গাইস। আচ্ছা গাইস সমস্যা নাই। এখন গাইস আমার মতে ওই যে উপরের জায়গা, উপরের জায়গাতে যাওয়া যায় না। আমি অনেকটা চেষ্টা করছি উপরে যাওয়ার, কিন্তু হয় নাই, তো সমস্যা নাই। তোমরা জানিও, তোমরা ট্রাই করে জানিও তোমাদেরটা হয়েছে নাকি না। এখন দেখি গাইস তোমাদের একটা জিনিস থাকে ডিগিমন নাকি ডিজিমন, আমি ঠিক জানি না, ডিগিমনই বলে মনে হয় নাকি ডিজিমন, আচ্ছা যাই হোক। আর যে এই জায়গায় যেটা মানে কি যাওয়া যায় না, এই জায়গা যেটা, এই জায়গা দিয়ে আগে তো যাওয়া যেত না, কিন্তু স্কেটবোর্ডটা আসার পর থেকে মানে যাওয়াই যায়। স্কেটবোর্ডটা আসার পর থেকে এই জায়গা ফুললি যাওয়া যায়, ফুললি। আর এর পাশে কোথাও যেন ট্রেনিং গ্রাউন্ড আছে নাকি শুনলাম, ওই ট্রেনিং গ্রাউন্ডে নাকি হইলো কি কি যেন বলে, হলো কি গাড়ি ফাড়ি আনা যায়, গাড়ি ফাড়ি আনা যায়, আমি ঠিক না। আর এখানে আরো অনেক জায়গা আছে, ওই যে একটা বড় টাওয়ার আছে গাইস, তো চেষ্টা করে দেখি ওই বড় টাওয়ারে আমি উঠতে পারবো নাকি না, জানি না ঠিক ওই বড় টাওয়ারে আমি উঠতে পারবো নাকি না, দেখা যাক আমি ওই বড় টাওয়ারে উঠতে পারি নাকি। ফিফটি ফোর আছে, আশা করি হয়ে যাবে। আরে এটা ছাড়ো, আরে পড়ে গেলাম, সমস্যা কি রে, এরা তো আমারটা ইউজ করছে, সমস্যা নেই, ইউজ করবে রে, সরবে, সরেও না, এই ফুললি যে পুরো জায়গাটা নষ্ট করে দিল, সরেও না। আচ্ছা আমি অন্য একটা জায়গা, আমার কাছে কম পড়ে যাচ্ছে, আমার কাছে ফর্টি সিক্স আছে। জলদি চল জলদি চল জলদি চল জলদি চল জলদি চল। দোকানে গিয়ে গাইছে আমি আরো কয়টা কিনে আনছি, এই যে জলদি চল। আরে আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে গাইস, সমস্যা নাই, পড়ে গিয়ে দেখি।
দেখি এখান থেকে কেন গেছি হাতাড়ি। আচ্ছা, আমার কাছে তো টাকাই নাই। এটা তো ওয়ান পাঁচ পাঁচ রুপিস করে না, একটা পটাকা কিনবি, পটকা। গাইস, দুটো পটকা কিনছি। ও হ্যাপি দিওয়ালি, কিন্তু দিওয়ালি তো নাই, দিওয়ালি আবার সামনে বছর আছে। হ্যাপি নিউ ইয়ারই বলবি, হ্যাপি নিউ ইয়ার। আচ্ছা গাইস, সমস্যা নেই, ফর্টি সিক্সটা দিয়ে করতে হবে। দেখা যাক আমি ফর্টি সিক্সটা দিয়ে ওই টাওয়ারের উপরে উঠতে পারি না কিনা, আশা করি পারবো। গেটিরটাতে তো পারলাম না, কারণ ওটা বাস্ট করে গেছি। আমি একবার এখান থেকে শুরু করতেছি আমি গাইস। আরে কি করছি ভাই আমি? এ এ ভাই আস্তে ভাই, এ ভাই ধর ভাই হচ্ছে না, এটা অনেকটা ল্যাগিং করতেছে। এখন আমি ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। এখান থেকে যেতে হবে, আমার এটা আবার উপরে লেগে গেছে। আচ্ছা এখান থেকে যাওয়ার চেষ্টা করি তো, এখান থেকে যাইতে হলে এই সাইড থেকে আসতে হয় না। আচ্ছা thank you thank you thank you. এই জায়গা থেকে থামবে উপরে যাওয়ার জন্য আগে তোমাকে এই জায়গাটা নিতে হবে, তারপর এই জায়গাটা নিতে হবে। আগে আমি এই জায়গাটাতে উঠি রে। কি রে ভাই, কি রে ভাই, মানে কি ভাই হয় নাকি? সেখানে লাফ মারি দেখি। ও ভাই বার্গার গল্প উঠছি, এখন আমাকে উঠতে হবে ওই জায়গায়। আরে যদি উঠি দেখি ভাই আসতে ভাই, পড়ে যাওয়ার সম্ভাবনা এখানে বেশি, আমার প্রচন্ড ভয় লাগছে। অলরেডি আমি এত দূর তো অতটুকু চলে আসছি। ও ভাই প্রচন্ড ভয়ঙ্কর লাগছে। ও গাইস চলে এসেছি ফাইনালি, কিন্তু আমি অত উপরেও আসতে পারি নাই। ও একটুখানি ভয় ভয় লাগছে যদিও বা। আরে না, এই উপর তো আর আমি উঠতে পারবো না। তো উপরে ওঠার জন্য দেখি কিছু ট্যাকটিক খুঁজে পাই নাকি, যদি পাই। ও ভাই ও ভাই ও ভাই, দাঁড়া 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 দাঁড়া, হয়ে যাবে আমার মতে। কাছান কাছান, আরে না এখানে আনতে হবে। পারছি পারছি গাইস, পারছি আমি এই জায়গায়।
তাও কিছু না কিছু করে গাইস আমি পারছি। এখন আমি দেখবো এখান থেকে করতে পারি নাকি। দেখা যাক গাইস আমি এখান থেকে ইনফিনিটি ওরা করতে পারি নাকি। কিছু ইমোট দেখাইলাম, এবার চলো লাফ মারা যাক। নিলাম। আচ্ছা ইমোটটা শেষ হয়ে যাক। আরে ভাই কুল ডাউন লেগেছে। কিন্তু গাইস আমি প্রথমবারের মতো এই উঁচু টাওয়ারে দেখা যাচ্ছে, যেখান থেকে পুরো what a view guys. এখন দেখা যাক। ও infinity aura guys, guys infinity aura, oh guys infinity aura, guys infinity aura, guys infinity aura finally করে ফেলছি। এইখান থেকে গাইস, এইখান থেকে উঠছি গাইস, গাইস এইখান থেকে উঠছি। তো গাইস এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা টিপে দেবেন। Thanks for watching, bye bye.